দিক থেকে পড়ে যাওয়া শেষ, আল্লাহর নবীর পৃথিবীর মুখ থেকে বিদায় হয়ে যাওয়া শেষ। আল্লাহুম্মা রফিকিল আলা। তো সম্মানিত উপস্থিতি, যেটা বোঝাতে চাচ্ছিলাম যে আল্লাহর নবীর যদি মৃত্যুর যন্ত্রণা হয়, যদি মৃত্যুর তীব্র যন্ত্রণা হয়, তাহলে আপনার আমার কি অবস্থা হবে একটু ভাবেন। আপনার আমার কি অবস্থা হবে একটু ভাবেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুন পারা নাম্বার আঠারো আয়াত নাম্বার নিরানব্বই একশো আল্লাহ বলেছেন, ইযা জা আহাদাহুম ইযা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন ক্বালা রাব্বিরজিউন। ইযা, যখন মানুষের মরণ উপস্থিত হয়, যখন মানুষ মৃত্যুর ফেরেশতাকে দেখতে পায়, মৃত্যুর ফেরেশতাকে দেখে মানুষ বলে ইযা জা আজালুহুম ইযা জা আজালুহুম ক্বালা রাব্বিরজিউন। যখন মানুষ মৃত্যুর ফেরেশতাকে দেখতে পায় তখন বলে রব্বিরজিউন, হে আমার রব, আপনি আমাকে একটু সময় দেন, একটু সময় দেন, আমি একটু সালাত আদায় করি, আমি একটু নামাজ পড়ি, আমি একটু সদকায়ে জারিয়া করি, ওই যে মসজিদের পাশে জমি আছে, মসজিদের পাশে জমিটা আমি একটু দান করে যাই, আমাকে একটু সময় দাও, আমি কোনোদিন ভালো কাজ করিনি, একটু সময় দাও, একটুখানি সময় দিলে আমি একটু সালাত আদায় করব, জীবনের শেষ সালাত আদায় করব, জীবনের শেষ নামাজটা পড়ব, জীবনের শেষ দানটা করব। ক্বালা রব্বিরজিউন ক্বালা রব্বিরজিউন। তখন তাকে আর কোনো সময় দেওয়া হবে না, তাকে তখন আর কোনো সময় দেওয়া হবে না। অন্য আয়াতে বলছে, আল্লাহ বলছেন যে ওদেরকে আর কোনো সময় দেওয়া হবে না, ওদেরকে যদি সময় দেওয়া হয় ওরা আগের মতোই করবে, ওরা আর কখনোই মানে ভালো হতে পারবে না, ওরা কখনোই সৎ কাজ করবে না। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু এমন এক বস্তু, মৃত্যু এমন এক জিনিস, মৃত্যু এমন এক জিনিস, আপনার এক সেকেন্ড দেরি হবে না, এক সেকেন্ড কম হবে না, এক সেকেন্ড বেশি হবে না। সময় যখন হয়ে যাবে তখন আপনার মৃত্যু হয়ে যাবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। তখন আপনি হাজারো বার চিল্লান না কেন, তখন আপনার পাশে আপনার আত্মীয় স্বজন থাকবে। আল্লাহ বলছেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন মানুষের আত্মাটা এই যে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, এই যে গলা, এখানে হুলকুম, এই যে গলার কাছে যখন আপনার আত্মা আসবে, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন তোমার বন্ধু, তোমার স্বজন, তোমার জাস্ট ফ্রেন্ড, তোমার বেস্ট ফ্রেন্ড, তোমার ক্লোজ ফ্রেন্ড, তোমার বন্ধু, তোমার বান্ধবী, তোমার আত্মীয় স্বজন, তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন, সব কিছুই বন্ধু বান্ধব, তোমার সব কিছু তোমার পাশে থাকে। আমার প্রাণ হরণকারী ফেরেশতা, আমার নিয়োজিত ফেরেশতা, প্রাণ হরণকারী ফেরেশতা তোমার আত্মাকে তাদের চোখের সামনে থেকে নিয়ে আসে। তোমার আত্মীয় স্বজন কিছু করতে পারে না, তোমার ক্লাস ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড কিছু করতে পারে না, তোমার বন্ধু কিছু করতে পারে না, তোমার আত্মীয় স্বজন কিছু করতে পারে না, তোমার পরিবারের লোকজন কিছু করতে পারে না। আল্লাহ বলছেন যে তোমার আত্মা তোমার আত্মীয় স্বজনের কাছ থেকে বের করে নিয়ে আসে, ওরা দেখে কিন্তু ওরা তাকে টের পায় না। তোমাকে দেখে তুমি মারা যাচ্ছ কিন্তু ওরা কিছু করতে পারবে না। এজন্য সম্মানিত উপস্থিতি, ওই দিনকে স্মরণ করেন যেই দিন আপনার মরণ উপস্থিত হবে, সেদিন কিন্তু আর যতই আপনি বলেন একটু সময় দেওয়া, আপনাকে কিন্তু সময় দেওয়া হবে না। এজন্য দুনিয়ার ভোগ বিলাস কম করেন, একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসেন, একটু সালাত আদায় করার চেষ্টা করেন, একটু আখিরাতের জন্য একটু চেষ্টা করেন। খালি সারাদিন ধানে আর দেবেন, সারাদিন খালি জমি নিয়ে ব্যস্ত থাকবেন, আল্লাহকে সময় দেবেন কখন? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যু হয়ে গেল, তখন মৃত্যু হওয়ার পরে আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহর নবীর মৃত্যু হওয়ার পরে আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর নবীর মৃত্যুর সময় তার তার মাথাটা ছিল আমার রানের উপর, তার মাথাটা ছিল আমার রানের উপর, তিনি আমার গায়ের সঙ্গে হেলান দিয়েছিল। যখন তার মৃত্যু হয়ে গেল, তখন আমি তার মাথাটা মাথাটা বালিশের উপর শোয়া দিলাম, বালিশের উপর রেখে দিয়ে আমি অন্য অন্য মহিলাদের মতন কাঁদতে কাঁদতে বাইরে আসলাম। এরপরে কি অবস্থা হলো, যখনই